আপনারা দেখেন, গরু খাওয়াকে প্রথম আলো ভিলিফাই করেছে। যে একজন ইহুদিকে যদি তার যেই চিহ্ন দিয়ে আপনি ভিলিফাই করবেন, সেই চিহ্ন নিয়েই সে আপনার সামনে প্রতিবাদ যেন করে। নামাজ পড়াকে জঙ্গিত্ব হিসেবে প্রথম আলো উল্লেখ করছে। এই যে সম্প্রতি ঘটে যাওয়া আলিফের যে খুন না সংঘর্ষ, তারা নিশ্চিত হতে পারে নাই, অথচ সারা পৃথিবী দেখছে গলা কেটে তাকে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। 7 দফা বাস্তবায়নে আমরা বেশ কয়েকটা কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা দেখেন, গরু খাওয়াকে প্রথম আলো ভিলিফাই করেছে, এখানে আমরা তার নমুনা হাজির করেছি। আমরা প্রথম আলোর সামনে একটা খুবই সাধারণ জিয়াফত, যেটা বাংলাদেশের ঐতিহ্য, সেটা হাজির করেছিলাম। কারণ আপনি দেখবেন, আমি এক ভদ্রলোক, নাম ভুলে গেছি, উনি বলছেন যে একজন ইহুদিকে যদি তার যেই চিহ্ন দিয়ে আপনি ভিলিফাই করবেন, সেই চিহ্ন নিয়েই সে আপনার সামনে প্রতিবাদ যেন করে, এটাই হবে প্রতিবাদের ভাষা। ফলে আমরা নামাজ পড়েছি, কারণ নামাজ পড়াকে জঙ্গিত্ব হিসেবে প্রথম আলো উল্লেখ করছে। দেখেন, ডেইলি স্টার উল্লেখ করছে, প্রথম আলো এভাবেই দেখছে। আপনারা দেখেন, এই যে সম্প্রতি ঘটে যাওয়া আলিফের যে খুন না সংঘর্ষ, তারা নিশ্চিত হতে পারে নাই, অথচ সারা পৃথিবী দেখছে গলা কেটে তাকে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। এই হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। আমরা সামাজিক জিয়াফতের আয়োজন করেছি। প্রথমে আমরা শুরু করছি লেনিনগ্রাদ বা বদর বা কারবালা যাই বলেন, যাত্রাবাড়িতে। এটা অতি শীঘ্র আপনারা ডেট জানতে পারবেন। আমরা একটা মিডিয়া মনিটরিং ইনস্টিটিউট করছি এবং ওটার মাধ্যমে প্রথমেই আমরা আগামী 14 তারিখ বিকেল 4টায় বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটি সিম্পোজিয়াম আয়োজন করছি। ওখানে চারটা পেপার থাকবে, চারটা প্যানেল ডিসকাশন হবে। এছাড়া আমরা একটা স্টার্ট আপ মিডিয়াও করতে চাই, পিপলস মিডিয়া নামে। সেটা জনগণের মিডিয়া কেমন হওয়া উচিত, বাংলাদেশ রাষ্ট্রের পক্ষের মিডিয়া কেমন হওয়া উচিত, ও ধরনের সংবাদ এবং থিওরি নিয়ে কাজ করবে এই প্রতিষ্ঠানটি। এছাড়াও আমাদের সভা, সমাবেশ, সেমিনার এবং জনগণের সাথে মিলেমিশে জনগণ থেকে মিডিয়ার আইডিয়া, গণতন্ত্রের আইডিয়া, সংবাদপত্র কি আচরণ করবে, সেই সব আইডিয়া আমরা অ্যাকুমুলেট করব এবং আমাদের একটা রিসার্চ টিম আছে, তারাও।